যার মাথার মধ্যে, ওই আল্লাহর বান্দা গরিব হোক, মিসকিন হোক, না খাওয়া মানুষ হোক, সমাজের নিম্ন শ্রেণীর মানুষ হোক, তার মর্যাদা আমার মাথার উপরে। জোরে বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, আমার নবীর মহব্বত যদি তোমার সিনার মধ্যে থাকে, কুল কায়নাত তোমার জন্য মাগফিরাতের দোয়া করবে। এমন নবীর উম্মত তুমি, যেই নবীকে আল্লাহ মেরাজের রাতে আল আকসাতে নিয়ে দাঁড় করিয়েছেন, শুধুমাত্র নবীর মর্যাদাকে এস্টাবলিশ করার জন্য। ওয়ারাফা'না লাকা যিকরাক, ऐ हबीब, आपकी दर्जात को मैं इतना बुलंद करूंगा कि दुनिया हैरान रह जाएंगे। দুনিয়া দেখবে আপনার মর্যাদা কত সুমহান, আপনার মর্যাদা কত। আলা হযরত কত চমৎকার বলেছেন,
عرش حق ہے مسند رفعت رسول اللہ کی।
সকল নবীগণ মুসল্লিদের কাতারে। ও আল্লাহ, কারণটা কি? আল্লাহ বলেন, কারণ হলো একটাই, আমার নবী সকল নবীদের চাইতে এক কাতার। জোরে, এক কাতার। সকল নবীদের নিয়ত একরকম, আমার মুস্তাফা করিমের নিয়ত হবে আরেক রকম। সকল নবীগণ পিছনে থেকে যাবেন, আমার নবী সামনে বেড়ে যাবেন। আর মুসলমান, আকীদা দিলের মধ্যে লালন করতে হবে। নবী আমাদের মতন তো অনেক দূরের কথা, আমার নবীকে অন্য কোন নবীর সাথেও তুলনা করা চলবে? তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর কালিমা আমাদের কালিমা কি এক? কথা কন না। আমার নবীর কালিমা আমাদের কালিমা এক নয়। নবীজির বাবা আমাদের বাবার মতো নয়।